বসবেন, এই দেখেন চাবিটা দিবেন প্রাইভেট কারের মধ্যে।
হ্যাঁ,
ভাই 50,000 টাকার নিচে পাবেন 6-6টা বাইক।
কি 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 বলুন তো ভাই?
50,000 টাকায় হচ্ছে যে প্রেসার স্কুটি, 40,000 টাকায় ইয়ামা ব্র্যান্ডের এসআর, আপনার হচ্ছে 25,000 টাকায় আপনার হচ্ছে যে ওয়ালটনের রিগার, আপনার হচ্ছে এক্সিডি 125, এই গাড়িটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 35,000 টাকায়। আপনি 30,000 টাকায় পাবেন হিরো স্প্লেন্ডার। বাহিরে আছে আপনার প্রাইভেট কার মাত্র 40,000 টাকায়, 75,000 টাকায় পালসার, 85,000 টাকায় স্ট্রাইকার, 1,45,000 টাকায় এসপি, 90,000 টাকায় হচ্ছে যে আপনার ডিসকভার, 85,000 টাকায় হচ্ছে যে হিরো স্প্লেন্ডার প্লাস, 85,000 টাকায় আছে হুন্ডা লিভো। 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000-তে পাবেন আপনার 4B double disc 19-এর মডেল। আপনার 1,15,000-তে থাকতেছে আপনার 17 মডেলের জিক্সার মনোটন। 70,000 টাকায় ডাবল ডিস্কের আরটিআর, মাত্র 75,000 টাকায় 160 আপনার 18 মডেলের 60,000 টাকায় এফজেডএস ভার্সন 2 থাকবে মাত্র 1,60,000 টাকায়।
আটিয়ার।
22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন করা, 56 সিরিয়াল। 25,000 টাকায় থাকবে 19-এর মডেলের জিক্সার মনোটন। ঢাকা উত্তর আব্দুল্লাহপুরে, এক কথা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে Juwel Motors.
ওকে, আর স্ক্রিনে নাম্বার তো আছে, চাইলে কিন্তু আপনি কুরিয়ারও নিতে পারবেন যদি না।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে আমরা অগ্রিম 10,000 টাকা নিয়ে থাকি।
ওকে,
যদি টাকা দিতে আপনার কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, ভিডিও কলে দেখার পরেও যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, ঢাকাতে কোনো আত্মীয় স্বজন থাকলে আপনি তাকে পাঠিয়ে দিয়ে আপনি দেখে শুনে নেবেন। যেহেতু আমাদের মেইন রাস্তার পাশে এরকম একটা প্রতিষ্ঠান, এটা কোনো ই না। দেখেন ডিজিটাল প্লেটের একটা এরকম একটা গাড়ি, আপনার দেখেন চাকা দেখেন, দুইটা চাকা একবারে ইনটেক লাগানো, 100 রেঞ্জার।
এটা কি অবস্থা ভাই? 100 রেঞ্জার
তো এই গাড়িটার দাম থাকবে আজকে কত জানেন?
ফিক্সড ফাইনালটা বলেন।
ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দাম কষাকষি নেই, কোনো ই নাই, মার্কেটিং নাই, মাত্র 25,000 টাকা, অনলি 25।
ওকে, তাহলে আপনার কাছে অনলি 25-এ,
একটা টাকাও কোনো ছাড় নাই, সম্মান নাই, কিছু নাই।
মানে 25,000-এর ডিস্ক ব্রেক, ডিজিটাল প্লেট, মানে সেলফের বাইক, এক কথায় নিবেন আর চালাবেন।
ভালো লাগবে নিবে, না লাগলে নাই। হ্যাঁ,
ভাই কোনো কাজ কাম আছে নাকি?
টুকটাক কাজ কাম থাকতেই পারে। এটা ভাই, এটা আমার এই না যে আমি বলবো যে এক কথায় সুপার ফ্রেশ, কারণ 25,000 টাকা একটা বাইক, এই বাইকটা আপনি চালাইতে পারবেন এতটুকু বলতে পারি।
বড় সড়ো কাজ তো নাই। ওকে,
যে অবস্থা আছে এখন রানিং আছে।
রানিং অবস্থায় আছে।
হ্যাঁ,
ওকে, এই যে একটা ইয়ামাহার একটা বাইক,
ইয়ামাহার এরকম একটা বাইক 125 সিসির, আপনার কাগজ আছে আপডেট করা। আর এই গাড়িটার দাম থাকবে কত জানেন?
কত ভাই?
মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
অনলি 40,000। এটার নাম কি ভাই?
এটা হচ্ছে কি SS।
speed, S speed, SS না?
হ্যাঁ, ইয়ামাহা এক্সেস 125 CC bike, self okay, engine okay, আপনার একটা টাকার এই গাড়িতে কোনো কাজ করাইতে হবে না।
ওকে, এটা কিন্তু engine kit সহ আছে। ওকে, মাত্র,
আমি আবারও বলি, 40,000 টাকায় নিয়ে এই গাড়িতে একটা টাকার কাজ করাইতে হবে না।
ওকে, মাত্র 40,000-এ ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, ডিস্ক ব্রেকও পাচ্ছেন, একটা ইঞ্জিন গার্ডও আছে সুন্দর, প্লাস কিন্তু গাড়িটাও কিন্তু আপনার মানে মোটামুটি এই বাজারে সুপার বলা যায়।
হ্যাঁ,
এটা কি অবস্থা ভাই?
একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন আছে না?
কারণ এইসব গাড়িগুলো হচ্ছে যে মা বোনরা চালায় তো বেশিরভাগ মহিলারাই বেশিরভাগ চালায়।
আচ্ছা আচ্ছা,
তো এমন ভাবে গাড়িগুলো রাখা যায় না যেগুলো মনে করেন যে আপনার রাস্তা ধাক্কাই দিলে একটা শরম।
ওকে,
আর এরকম গাড়ি রাখি না, হয়তো বডি আউটলুকটা একটু অন্যরকম, কিন্তু ভাই ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা, এটা কেমন রাখা যাবে ভাই?
এটা মনে করেন একেবারে আজকে যে দামগুলো বলতেছি ভাই, শুধু শুধু মার্কেটিং করে কোনো লাভ নেই।
জি,
আমি যদি না দিতে পারি আপনি নিতে পারবেন না।
ওকে, ফিক্সড ফাইনাল এটা বলেন।
শুধু ফিক্সড এন্ড ফাইনালি এটা 50,000 টাকা রাখবো,
50 সম্মানই পারলে করে দিন, এটাই আপনার দিকে।
ঠিক আছে, 50,000 টাকা রাখবো।
ওকে, পালসারটা কি হবে?
এখানে আছে আপনার পালসার, আপনার 15 মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
15 মডেল। ওকে,
আর এই গাড়িটার দাম থাকবে আজকে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকায় একেবারে super duper condition, 15 model, 10টা বছরের পেপারস করা, digital plate, smart card, প্লেট হারাই গেছে, স্মার্ট কার্ডটা এখনো আছে।
অনলি 75, 15 model, 10 বছরের। okay, স্ট্রাইকারটা কি অবস্থা? প্লেট হারা গেছে না? এটা স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, 22-এর মডেলের একটা স্ট্রাইকার, আপনার 2 বছরের কাগজ, প্রথম মালিক, digital plate, smart card, Mirpur BAT number করা।
ওকে, আচ্ছা,
আর এই গাড়িটার দাম থাকবে হচ্ছে মাত্র আজকে 85,000 টাকা, একেবারে ফিক্সড প্রাইস 85,000 টাকা, একেবারে কম চলা।
ফিক্সড 85তে 22-এর ইয়ালো। ওকে, এই যে রিমোট এডিশনটা।
হ্যাঁ, 22-এর গাড়ি কিন্তু এটা, রিমোট এডিশন। হ্যাঁ, এটার কথা বললে কোনো, এটা যে যারা চিনে বা জানে বা এটার কথা বললে আর কোনো কিছু নাই।
আর এটার কথা কি বলবো, এটা তো একদম ব্র্যান্ড নিউ স্টিকারটা রয়ে গেছে।
এটা রাখবো হচ্ছে মাত্র আমরা 1,45,000 টাকা, 24-এর লাস্ট, 25 সুই সুই।
এটা মডেল পাইছি কত ভাই? 25 সুইসি।
হ্যাঁ, 11,000 সামথিং,
চলছে কেমন ভাই এটা? 11,000 সামথিং। এফআই যারা স্পেশালি আপনি SP 125 তো খুঁজেন, তার মধ্যে যারা এফআইটা খুঁজেন, আমি বলবো নিঃসন্দেহে আপডেটটা এক পিস আছে দেখতে পারেন। এটা কিন্তু মানে বেশিক্ষণ থাকার কথাও না। যাদের লাগবে মাত্র দাম ফিক্সড ফাইনাল
1,45,000 টাকা, 1,45,000।
45, একটু সম্মানই করা যাবে আসলে না, করে দিন।
এটা দেখি করে দেব।
এটা কি অবস্থা ভাই? ডিসকভার 125 দেখতেছি,
ডিসকভার 125, এটা CBS brake, digital meter, 20-এর ম্যানুফ্যাকচার, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 20, রেজিস্ট্রেশন 20, কেনা দাম, কেনা 20, 20-এর মডেলের এরকম একটা গাড়ি, 2 বছরের নাম্বার করা, কাগজটা পর্যন্ত আপডেট করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি।
দেখছি CBS. ওকে, মডেল পাইছে কত? ইয়ার অফ মানে হচ্ছে 20, কেন 20? দিবেন কত এটা?
আর এই গাড়িটার দাম দেবো আজকে কত জানেন? মাত্র 90,000 টাকা, মাত্র 90 ফিক্সড।
মাত্র 90 ফিক্সড,
এটা যথেষ্ট পরিমাণে সম্মান করব, এটা যথেষ্ট পরিমাণে সম্মান করব।
সম্মান এটা করে দিন। ওকে, এটাই।
গাড়িটা একেবারে ভালো আছে আলহামদুলিল্লাহ। আর আশা করি এই দামে এই গাড়ি থাকার কথা না, ঠিক আছে।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে এটা কি অবস্থা ভাই?
এই যে হিরো স্প্লেন্ডার প্লাস, 22-এর মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের।
হ্যাঁ,
আর গাড়িটার আপনি আউটলুক দেখেন, বইলে তো আর কিছু নাই, আমার এখানে তো কোনো রং চং পলিশ টলিশ মারা না, ঠিক আছে।
ওকে, দিবেন কত আজকে এটা?
আর এই গাড়িটা দেবো আজকে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85। এটা কি একটু কমানো যায়?
ভাই 22-এর মডেলের গাড়ি, আপনি বুঝতেছেন, হ্যাঁ, না কমানোর কোনো অপশন আর নাই ভাই, না সেটাও নাই।
22 পুচ্ছি, মানে আর একটু কমানো যায় কিনা, সম্মানীয় অপশনটা আছে মনে
আপনি একবার নিজে থেকে ভাবেন যে 22-এর মডেলের গাড়ি আমি কিভাবে দেব 22।
হয়। তাহলে ঠিক আছে, 22-এর অরিজিনাল ইয়ার অফ ম্যানুফ্যাকচার 22। তাহলে ঠিক আছে, দাম ঠিক আছে। ওকে, এটা কি অবস্থা ভাই?
ঠিক আছে, এই যে দিব কমে, এই যে কমে নাই কেন, কমে আছে তো।
কমে আছে নাকি? এই যে হিরো হোন্ডা স্প্লেন্ডার নাকি?
হিরো হোন্ডা স্প্লেন্ডার,
ওকে, এটা কেমন কমে দিবি শুনে?
এটা আমরা তিন কাগজের গাড়ি, তিনটা কাগজ এখনো রেডি আছে। মিটার দেখেন, সব আউটলুক দেখেন, গাড়ি নিবে আর চালাবে, কি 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 স্টার্ট।
কি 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 স্টার্ট নেই?
আর এই গাড়িটার দাম কত জানেন?
কত ভাই?
মাত্র 30,000 টাকা, মাত্র 30।
30। তিন কাগজ 30, মানে 10,000 করে ফালাই দিচ্ছেন নাকি?
তিন কাগজ 30, হ্যাঁ তিন কাগজ 30।
আচ্ছা,
এইখানে দেখেন বাংলার বাঘ, এই গাড়িটা কিন্তু এর আগে একটা বিক্রি করছিলাম, সেম গাড়ি।
সেম গাড়ি না? এটা কিন্তু একটু রয়্যাল এনফিল্ডের মতো ভাবসাব আছে।
আপনি পুরো ভাবটা দেখছেন, সেলফ দেখছেন,
দেখি সেলফি স্টার্ট। ও রে,
সাউন্ডটা দেখছেন আপনি, সাউন্ডটা দেখেন আপনি, বলেন এরপর আর সাউন্ড হওয়ার কথা এই গাড়ি আপনি দেখেন না।
সেই তো ভাই, না ভালো ভাই। ডিজিটাল প্লেট আছে এটা? ওরে ভাই, করছেন কি এটা? এটা দিমন কত ভাই?
আর এই গাড়িটার দাম দেবো কত জানেন?
কত ভাই?
মাত্র 40,000 টাকা।
একটু কমাই দেওয়া যায় না?
2,000 টাকা কম রাখবো, 38,000 টাকা রাখবো, এরকম একটা গাড়ি।
38, 35 করে দেবে আসলে।
38, না 35 করা যায় না,
আচ্ছা 37 করে দিন। আসেন দিয়ে দিন 37-এ।
ঠিক আছে।
ওকে, 37,000 যারা
এর আগে কিন্তু এই গাড়িটা বিক্রি হয়েছে একবার, কিন্তু সেটা ছিল ব্ল্যাক কালারের, কিন্তু ওইটার মনে করেন যে আপনার সেলফটা সমস্যা ছিল।
সেম এরকম একটা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, বাট এটা আরো আপডেট।
এটা আরো আপডেট, চাকা বলেন, আউটলুক বলেন, ঠিক আছে একেবারে।
আবার মাথাটা তো একটা মটমটে সুন্দর মাথা দেওয়া হয়েছে। ওকে, চলো যাবো আমরা আজকে একটু লাখ টাকার উপরে একটু ঘুরে আসি। লাখ টাকা নিচে তো অনেক দেখালাম, লাখ টাকা একটু কি থাকবে ভাই?
এখানে থাকবে আরেকটা টুইস্ট, 1,15,000 করে চারটা বাইক দিব, চারটা।
1,15,000 তো চারটা, 1 লাখ কি ভাই?
তার ভিতরে কি জানেন? তার ভিতরে তিনটা থাকবে ডাবল ডিস্কের, তিনটা ডাবল ডিস্ক।
তিনটা ডাবল ডিস্ক, তিনটা ডাবল ডিস্ক তার ভিতরে চারটার ভিতরে।
হ্যাঁ, লাখ টাকার গাড়ি দেখানোর আগে লাখ টাকার নিচে আরেকটা দেখাই, দুইটাই দেখাই।
ওকে,
হুন্ডা লিভো,
হোন্ডা লিভো কম টাকা, কম টাকা গুলো সাথে।
কম টাকার ভিতরে মসমসা ভাজা, আপনার 10টা বছরের পেপারস, 10 বছরের পেপারস।
ওকে, 10 বছর ব্যাপার,
এই দেখেন ইঞ্জিনটা এখন আনটাচ, ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ, 10 বছরের কাগজ।
এই দেখেন 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10টা বছরের কাগজ করা।
ওকে ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
আর এই গাড়িটা 19-এর মডেল, 19 থেকে 29 সাল পর্যন্ত কাগজ আপডেট, 19 থেকে 29 সাল পর্যন্ত কাগজ আপডেট।
19 থেকে 29। ওকে,
আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 88,000 টাকা, মাত্র 85,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল, একদম একদম, একটা পয়সা কম বেশি হবে না।
একটু কমা দেওয়া যায় কিনা দেখেন তো। একদম 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, 85-তে।
ওকে, মাত্র 85-তে। ওকে,
আপনার 95-তে দেবো কি জানেন?
95-তে কি দিবেন?
95-তে দেবো পালসার গাড়ি, 18, আপনার হচ্ছে এটা 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 95,000 টাকায়
95-তে পালসার, মাত্র 95-তে পেয়ে যাচ্ছেন আজকে 20-এ কিনা 20 স্টেশন পালসার।
আপনার পালসার।
ওকে, চলে যাবো আমরা আজকে আরেকটু আপার উপরে বাজেটে দেখি।
এই যে দেখেন 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, চারটা।
1,15,000, 1,15,000, 1 লাখ, এই চারটা পালসার দুইটা, একটা থ্রিলার FIBS আর একটা SF।
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে 19-এর মডেল, এটা হচ্ছে 20-এর মডেল, এটা হচ্ছে 21-এর
কোনটা কত মডেল একটু বলে দেন তো ভাই। এটা 20-এ ডাবল ডিস্ক, 19-এ ডাবল ডিস্ক, আর এটা 21-এর, আর পিছনেরটা 17।
17,
ওকে, SF যাবা লাভার যারা আছে আমি বলবো যে SF আছে একটা 1,15,000-তে, 20-এ ডাবল ডিস্ক পাবেন 1,15,000-তে, 19-এ ডাবল ডিস্ক পাবেন 1,15,000-তে, আবার
1,15,000। FI ABS এর থ্রিলার পাবেন, সেটাও 1,15,000-তে।
15। কোন যে 1,15,000-তে চার চারটা প্যাকেজে দিলেন, কোনো প্যাকেজের ভিতরে কোনোটাতে কাজ কাম আছে কিনা?
কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে এক কথায়।
নিবে আর চালাবে। ওকে, লাস্ট মনে একটা বাকি আছে ভাই,
ওইখানে আরেকটা বাকি আছে এফজেডএস ভার্সন 3, ওরা ভার্সন 2, এটা থাকবে আজকে সুপার ধামাকা, মাত্র 1,60,000-এ 22-এর গাড়ি, মাত্র 1,60,000-এ, একদম কোনো কথা হবে না।
এটা একটা পুরা ইতিহাস রেকর্ড করে একটা থাকবে। 22-এর গাড়ি 1,60,000, একদম এক কথা হবে না।
ভালো লাগলে নিবে, না লাগলে নাই, কিন্তু দামাদামি হবে না।
ওকে, আমাদের হবে না।
কোনো দামাদামি করার জন্য কেউ দয়া করে ফোন দিবেন না।
সিরিয়ালটা হচ্ছে 56 সিরিয়াল, যাদের লাগবে 22, যাদের লাগবে এটা একটা স্ক্রিনশট নিয়ে তুলে রাখবেন, মাত্র 1,60,000 22-এর এফজেড ভার্সন।
56 সিরিয়াল, এই যে 22, এই যে দেখেন 22, এই যে 22, 22, 1,60,000-এ 22-এ ভার্সন 2।
ওকে, খালি এখানে শেষ না, গাড়ি কিন্তু আরো আছে। এই যে এখন যাবো সব আইটিআর এর মেলা, যারা আইটিআর লাভার আছেন 4B থেকে ধরে আইটিআর জিক্সার একটা আছে না?
ও জিক্সার এখানে একটা আছে,
ওকে, জিক্সারটা কি কত ভাই?
জিক্সারটা দিব আজকে কত জানেন? এটাও 1,15,000 আজকে, 1,15,000।
1,15,000।
ওই কোনার আছে 1,15,000, 1,15,000 তো 6টা বাইক, 6টা বাইক 1,15,000।
টোটাল 6টা বাইক হচ্ছে, এক লাখ। জিক্সার হচ্ছে দুইটা, আর হচ্ছে
জিক্সার দুইটা, তারপর হচ্ছে যে আপনার থ্রিলার একটা, পালসার দুইটা, 4B একটা, SF একটা।
দুইটা এসএফ একটা। ওকে, আচ্ছা,
ও ওইখানে ভার্সন জিক্সার আরেকটা পড়ে রয়েছে মিস্টেক।
নিচে পড়ে গেছে না?
আচ্ছা, এটা দেবো 1,15,000, 2 বছরের কাগজ, 17 model, first party, smart card, digital number plate, Mirpur BRT.
এটা মডেল পেতে কত?
গাড়ির কোথাও কোনো ঘষা মাজা ভাঙ্গাচুরা, আউটলুক সুপার ফ্রেশ, দাম মাত্র 1,15,000 টাকা।
1 লাখ
কোনো নো দামাদামি। আজকের লাইভে দয়া করে কেউ ফোন দিয়ে বলবেন না ভাই এটা কি এত দেওয়া যায়, প্লিজ ভাই, এই কারণে ফোন দিবেন না।
মানে লাগবে, শুধু বুকিং করবেন।
হ্যাঁ, অতটুকুই।
ওকে, আইটিআর ডাবল ডিস্ক 70-এ, আরেকটা হাজার কমাই দেন, যান 69 করে দেন, 69 পারবেন, 69
70,000 টাকা ডাবল ডিস্ক, 70-এ ডাবল ডিস্ক, 70-এ ডাবল ডিস্ক, 70, 70। না না, আপনার 69 কোনো হিসাব হয় না ভাই।
হিসাব হয় না জন্য করে দিলাম,
আমি বলি শোনেন, এটা 70,000 টাকা, 70,000 টাকাই না।
আসলে সম্মানই করবেন, এটাই কথা।
সম্মানী না, সম্মানী কইরাই আমরা একবার সব বাদ দিয়ে এই দামটা বলছি, ঠিক আছে না?
69 আসলে হয়ে যাবে, করে দেন যান 1000 টাকা, আমি করে দিলাম জান।
ঠিক আছে, 80,000 টাকা, 75,000 টাকা আটিয়ার, 75-এ আটিয়ার, 18 মডেল, 160, 75, 75, 75।
এটা কি অবস্থা বলেন? এটা কত মডেল? 75-এ, আবার 160। ও মাই গড, 75 কেমনে কি ভাই দিবেন?
একবারে দেবো মানে দিয়ে দিব।
দিয়ে দিবেন
ট্যাক্স টোকেন ফেল আছে, যে নেবে আপডেট করে নেবে, মাত্র 75,000 টাকা আটিয়ার, 160।
75, 160, আবার 160 আরেকটা বিক্রি হয়ে গেছে না?
এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, বললো বায়না হয়ে গেছে, এটা দেখে লাভ নাই।
ওকে, 4B double disc একটা
4B double disc আপনার 1,15,000, 1,15,000 4B double disc, 19-এর মডেল, 19-এর মডেলের গাড়ি 1,15,000।
1,15,000, model পাইছে 19-এর মডেল, 1,15,000 তো 19-এর মডেলে আজকে 4B double disc, তা হচ্ছে মোটামুটি 1,15,000। আরো আরেকটা আছে জিক্সার, মানে জিক্সারটা কোন জায়গায় জানো ভাই?
হ্যাঁ না জিক্সার না, এটা মিস্টেক হয়ে গেছে এখানে।
বেশি হয়ে গেছে না?
এই যে জিক্সার মনোটন 19-এর মডেলের গাড়ি মাত্র 1,25,000 টাকা, 1,25,000, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, টাঙ্কি সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা 1,25,000। টাঙ্কি ফ্রেশ আছে,
এই যে দেখেন ওই যে এমনি আনেন ক্যামেরা আনেন, দেখেন এই যে ক্যামেরা আনেন, ওই যে দেখেন, ঠিক আছে।
ওকে, ওরে সাদা হয়ে গেছে, দেখাই যাচ্ছে, ভালো ভালো লাগছে।
হ্যাঁ
ফিক্সড ফাইনাল কত ভাই? 1,25,000।
1,25,000। পালসারের এই যে দেখেন পালসার, আসেন এদিকে, সবাই বলে পালসারে নাকি টাঙ্কিতে ঠাডা পড়ছে, এই দেখেন, দেখেন আপনার টাঙ্কি,
ও যাক ভালো লাগছে,
দেখেন আপনার ভিতরে, এখানে তো পানি জমে থাকে এই কারণে, কিন্তু ভিতরেরটা দেখেন, দেখেন
ভিতরটা ক্লিয়ার, ভিতর সাদা দেখা যাচ্ছে, যাক ভালো লাগছে, আপনার ট্যাঙ্কিগুলো ক্লিয়ার আছে। ভাই সবাই জানতে যাচ্ছে
আরো আছে, শেষ হয় নাই।
আরো, আচ্ছা ওকে, সে আরো আর কম বাজেটে আরেক আর দুইটা গাড়ি আছে মনে হয় না ভাই? এত বড় বাইক কেমনে আনছেন ভাইরা?
এইখানে জাস্ট ভাই এই দেখেন, জাস্ট এইখানে বসবেন, এই দেখেন চাবিটা দিবেন প্রাইভেট কারের মতন।
হ্যাঁ
এদিকে আসেন ক্যামেরা নিয়ে, এই দেখেন, এই যে দেখেন, এই যে মিটারটা দেখেন, ঠিক আছে,
ও রস্তি তো ভাই স্টার্ট,
সাউন্ড দেখেন, স্টার্ট,
সেই তো মিটারটা ভাই ভালো লাগে।
মনে হয় যে প্রাইভেট কার চালাচ্ছি।
প্রাইভেট কার না, দেখতে তো মোটামুটি প্রাইভেট কারের মতোই লাগে, দেখতে মোটামুটি প্রাইভেট কারের মতোই লাগে।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ
এ বাচ্চা চাকা ঘুরতেছে তো পিছনে, পিছনে চাকা ঘুরতেছে, নিটলে নাই।
হ্যাঁ,
ওকে, মাত্র
রাস্তাটা ফাঁকা হলে চালাই দেখানো যাইতো।
দাম কত ভাই?
মাত্র 40,000 টাকা, মাত্র 40, একেবারে প্রাইভেট কার।
40, 40-এ প্রাইভেট কার। নিতে হলে ভাই ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ার নিতে পারবে।
ঢাকা উত্তর আব্দুল্লাহপুরে। হ্যাঁ, কুরিয়ারে নিতে হলে অগ্রিম 10,000 টাকা দিতে হবে। আর সারা বাংলাদেশ থেকে আমরা গাড়ি ক্রয় করে থাকি, আপনার কুরিয়ার করে থাকি, ঠিক আছে। আপনার হচ্ছে যে যে কোনো সময় আপনার সারা সপ্তাহে আমাদের দোকান খোলা থাকে,
ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো অবশ্যই পেয়ে যাবে না।
যোগ করলে পেয়ে যাবেন।
ওকে, তো আজকে বন্ধু ভালো তো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে, আসি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।